পীর আব্দুল কাদের জিলানি মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি রাস্তা দিয়া চলতেছেন একটা কুকুর সামনে দাঁড়ায় গেল কুকুর ডাক দিয়া কয় বড় পীর আমার কথার জবাব দিয়া তার উপরে যাও বলো তুমি ভালো নাকি আমি কুকুর ভালো বড় পীর চিন্তায় পড়ে গেলেন যদি বলি কুকুর তুই ভালো আমি খারাপ আল্লাহর কোরআনের আয়াতের উল্টা হবে কারণ হলো শ্রেষ্ঠ যদি বলি তুই খারাপ আমি ভালো তো বনিয়াদম অহংকারী আসিয়া যাবে আর যদি বলি আমি খারাপ তুই ভালো তো আয়াতের উল্টা হয়ে যাবে এখন আমি খারাপও বলতে পারি না ভালো বলতে পারি না আল্লাহর অলিবান্ডা মোরা কাবায় ঢুকলেন আল্লাহ জবাব দিয়া দিলেন এই জবাব পাইয়া ডাক দিয়া কয় কুকুর কবরে যাওয়ার আগে আমি তোকে বলতে পারব না আমি ভালো নাকি আমি খারাপ কারণ আমাকে সবাই বীর বলে ডাক দেয় কিন্তু মরণের পরে আমার সামনে কিছু যাবে না আমার তিনটা পাতলা কাপড় আমার আসল বিছানা হবে ওই অন্ধকার কবর সাড়ে তিন হাত মাটির ঘর হবে ওই কবরে যাওয়ার পরে নাই বাতি নাই আল্লাহ পাকের দুইজন প্রশ্ন করার জন্য আরবে আসার পরে এক নাম্বার প্রশ্ন রবের পরিচয় দাও দুই নাম্বার প্রশ্ন হবে তুমি ধর্মের পরিচয় দাও তিন নাম্বার পরি প্রশ্ন হবে তুমি রহমাতুল্লীলা আলামিনের পরিচয় দাও যদি আল্লাহর শোকর জবাব দিতে পারি তাহলে আমি তখন তোমাকে বলতে পারব আমি আব্দুল কাদের জেলানি ভালো তুই কুকুর বড় খারাপ আর যদি ওই প্রশ্নের জবাব দিতে না পারি তখন আমার কবর হয়ে যাবে জাহান নামের একটা নয় দুইটা নয় সত্তর থেকে নিরানব্বইটা সাপ কবর ভরে যাবে দুই পার্শ্বের মাটির চাপ তখন আমি জবাব দিয়া বলতে পারবো কুকুর তুই ভালো আমি মানুষেও ভালো হতে পারলাম না কারণ আমার কবরের মধ্যে আগুন জ্বলে আমার আজাব হচ্ছে তোর কোনো আজাব নাই আমি কবরে যাওয়ার আগে তোকে জবাব দিতে জেলানি ডাক দিয়া কয় ও দুনিয়ার মানুষ মরণের আগে কবরে গিয়া নাজাত না পাওয়ার আগ পর্যন্ত নিজেকে ভালো মনে করার উপায় না আমারে মাওলানা না বললে মনে কষ্ট পাই আন্তর্জাতিক না বললে কষ্ট পাই আমাকে হাজি সাহ না বললে কষ্ট পাই আমাকে খতিব সাহাব না বললে বড় কষ্ট পাই আমি প্রিন্সিপাল আমি মুফতি সাহ আমি মহাদ্দ এটা দাবি করে কত গর্ববোধ করি কত অহংকার কিন্তু কবরে গিয়া যদি নাজাত না পাই আমার মাওলানাগিরি মুফতিগিরি টাইটেলে আমার কোনো কাজ আসবে না আর আমার টাইটেল লাগবে না যদি কবরে গিয়া আমলের কারণে আল্লাহ মাফ করে দেয় আমি মাওলানা হওয়ারও দরকার নাই মুফাসির মহাদ্দিস হওয়ারও দরকার নাই আমার মতো ভালো জমিনে জুনিয়া আর কেউ হতে পারবে না এরে নবীর উম্মতের দল দিল্লি শাহ জামে মসজিদের মধ্যে খতিব হলেন শাহ অলি উল্লাহ মোহাদ্দিসে দেহলভি আলাই জুমার নামাজের খুদবায় যখন দাঁড়ায় রুমাল দিয়ে চেহারাটা ঢাকিয়া দাঁড়ায় একজন দাঁড়ায় বলে হযরত আপনি চেহারা ঢাকিয়া খুতবা পড়েন কারণটা কি আল্লাহর অলি বলে বাবা আগামী জুমায় তুমি জবাব নিতে আসবা আগামী জুমায় যখন আসলো বলে আমার কাছে দাঁড়াও আল্লাহর অলি শাহ অলি উল্লাহ তার রুমালটা ওই প্রশ্নকারীর মাথায় দিলেন প্রশ্নকারী একটা চিৎকার আল্লাহর কসুম আপনার রুমাল আমার মাথায় দেওয়ার পর দিল্লির বিশাল শহরে তাকায় দেখলাম লক্ষ লক্ষ মানুষের মধ্যে কোন মানুষ নাই মাঝে মাঝে দুই একটা মানুষ দেখা যায় আর বেশিরভাগ দেখা যায় কুকুর আর বানরের সুরাতে গর্বসূরত আদুমি সাবুদে আহমদ বু জাহলো সাবু দে আদমিরা আদমিয়ত লাজমাস্ত আউদেরা গর্বু না দহি হি গোটা দুনিয়াটা শাসন করেছেন দুইজন শোষণ করেছে দুইজন একজন শাসন কর্তা সুলেমান পায়গম্বর আর একজন শাসন করেছিলেন জিল করনাইন এনতে কালের আগে বাদশা জুল করনাইন বললেন মরার পরে জানাজা পড়াইয়া কাপনের ভেতর থেকে হাত দুইটা বের করে এলাকায় ঘুরায় কবরে যাওয়া যখন এনা জানাজার পরে এমন করা হলো দুনিয়াওয়ালারা কয় দেখ দেখ দুনিয়ার ক্ষমতা পাইয়াও লোভ এখনো সামলাইতে পারে না মরার পর আরো চায় আরো চায় ইমানওয়ালা কয় না রে বেয়াকুফ না না বাদশা জুল কারনাইন গোটা মানুষের সবক দিয়া গেছে আমি দুনিয়ার পুরা ক্ষমতা পাইয়াও আজ খালি হাতে কবরে যাইতেছি উম্মতের দাল কিসের মাস্তানি আর কিসের বাহাদুরি কর তোমার আপন ছেলে যার জন্য তোমার ঘাম নষ্ট করে কামাই রুজি করে বাড়ি গাড়ি করো ওই ছেলেটা তোমার গুনার ভাগ নিবে না ওই মেয়েটা তোমার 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 গুনার গুনার ভাগ ভাগ না না। মা আপন দুনিয়াতে যদি মামলায় পড়ে যাও বিপদে পড়লে দেখছনি মা বাবায় বলে এই সন্তান আমি চাই না একটু বিপদে পড়লে মা সন্তানের ভুলিয়া যায় আবার সন্তান মা বাবারে ভুলিয়া যায় স্বার্থের ভরি টানে অতএব তুমি কার পিছনে দৌড়াও সব বাদ দিয়া তুমি আমার মাওলার সাথে যোগাযোগ লাগাই দাও আল্লাহকে ডাক দিয়া বলো দুনিয়াতে এই সত্তর বছর ষাট বছর চল্লিশ বছর হায়াতে আমার প্রত্যেকটা সেকেন্ড আমি আমার দুনিয়ার লাইনে ব্যয় করলাম বন্ধুর লাইনে ব্যয় করলাম আমার খেলার মাঠের বন্ধুর পিছনে আড্ডা দিয়া সময় নষ্ট করলাম লেখা পড়ার মাঠে আমার ছাত্র ভাই বোনের পেছনে সময় দিলাম কর্মজীবনে আবার আমি টাকার পেছনে সময় দিলাম আজান কানে আসছে মসজিদে যাই নাই আমার নাইকির বয়ান আসছে বয়ানে যাই নাই অল্লা ডাকছে আসো চোখ দুইটা বন্ধ করে তাকায় দেখে আমার আমল নামায় ভালো একটা নেক আমল নাই ওরে বান্দা আল্লাহ যদি জিজ্ঞাসা করে এমন একটা অশিলা ফেশ করো আয়ুব নবী এত বিছানায় অসুস্থ সবাই পোকা পড়ার কারণে দুর্গন্ধে এলাকা সারিয়া সবাই চলে যায় আয়ুব নবী এখন কানতেছে আল্লাহ সবাই আমারে সারিয়া যায় তুমি আমারে সারিয়া দিও না রে আল্লাহ এই কান্নার মধ্যে তাকায় দেখে অনেক বিবিতার ছিল কয়েকজন বিবিআইসা বলে আমাদের তালাক দেন আমরাও চলে যাব আয়ুব নবী কান্না করে বলে বিবিরা যাও যাও আমার জন্য আমার আল্লাহ হলেন যথেষ্ট এইবার আয়ুব নবী ভাঙ্গা দিলনিয়া কান্না করে বলে বলে ও মালিক আমার আদরের আপন বিবিরা পর্যন্ত আমাকে ছাড়িয়া সবাই চলিয়া যাইতেছে তুমি আমাকে ফালাইয়া দিও না মেহরবানি করে তুমি আমাকে কবুল করিয়া নিও হঠাৎ আই উবনবী তাকায় দেখে পায়ের কিনারা একমাত্র বিবি রহমা বয়া বয়া কান্না করে আইব নবী ইশারা করে বলে বিবি সবাই গেল তুমি কেন যাও না ইউসুফ নবীর কন্যা রহিমা কিন্তু আসল নাম রহম্যা তুমি যাও বলে না আমাকে যেতে বলবেন না পয়গম্বর কারণটা কি বলে আমি আপনার খেদ আমার জীবনটা কাটায় দিতে চাই কারণ কি বলে হাসরের ময়দান তো বড় কঠিন একটা নেকের টানে মা বাবায় জাহান নামে যাবে ছেলে মেয়েরা জান্নাতে যাবে একটা নেকের ব্যবধানে অনেক সময় ছাত্র জান্নাতে যাবে ওস্তাদরা জাহান নামে যাবে একটা নেকের টানে বক্তা জাহান নামে যাবে শ্রোতারা জান্নাতে যাবে একটা নেকের ব্যবধানে ইমাম সাহেব জাহান নামে যাবে মোক্তাদিরা জান্নাতে যাবে একটা নেকের ব্যবধানে দেখা যাবে পীর সাহেব জাহান নামে যায় মুড়িদেরা আমল করিয়া জান্নাতে যায় এরে নবীর উম্মতের দল রহমান নামের বিবি কান্না করে বলেন ওই হাসুরির ময়দান এমন একটা ভয়ঙ্কার ঘর একটা জায়গা সূর্য মাথার উপরে নেমে আসবে সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে ওদিকে জাহান নামের আওয়াজ

সূর্যের তাপে মানুষের গুনাগারের মাথার মগজগুলো গুলো করে ফেটে যাবে পায়খানার রাস্তা দিয়া পেটের নারী বুড়ি গুলো যাইবে এমন কান্নার আওয়াজ জাহান নামের আওয়াজে হাসরের ময়দানটা থর করে কাঁপা শুরু হয়ে যাবে ওরে নবীরা পর্যন্ত কান্নার আওয়াজ শুধুমাত্র তোমার আমার নবী

হা বলেন কোটি কোটি মানুষের মধ্যে উন্মতের চিনবেন কি করে আল্লাহর নবী বলেন হে আয়েশা বড় গাভীর পাল গরুর পাল বকরির পাল ওই বকরির পালের মধ্যে যদি কোন বকরির কপালে চাঁদের সাদা চিহ্ন থাকে এটা চীনা কেমন কঠিন বলে অনেক সহজ বলে হাসরের কোটি কোটি মানুষের মধ্যে আমার যারা আসল উম অজুবানাইয়া বানাইয়া বেলার নামাজ পড়বে আমি নবী তাকায় দেখবো অজুর অঙ্গগুলো তাদের নূরের আলোতে ঝলমল ঝলমল করতে থাকবে আমি নবী বাসাই করে করে জান্নাতের ময়দানে নিয়ে যাব রহিমা কান্না করে বলে পয়গম্বর হাসরের দিন যদি আল্লাহ আমি রহিমাকে ডাকিয়া বলে এমন কোনো আমল নিয়ে আসছো নাকি যাতে করে তোমাকে মাফ করে দিব ওই দিন যদি আমার কোনো আমল না পাই আমি আল্লাহর কাছে দাঁড়ায় বলবো হে মালিক আমি একজন তোমার আদরের নবীর স্ত্রী তুমি আমাকে উশিলায় মাফ করে দাও আমার আল্লাহ নবীর মোহাব্বতে আমি রহিমাকেও মাফ করে দিতে পারেন এরে পর্দার আরানের মা আমি হাফিজুর রহমানের মা তুমি মনটা কি চায় না একজন আলেমের মা হয়ে কবরে যাও একজন হাফেজে কোরআনের মা হয়ে কবরে যাও তুমি মরার পরে তোমার সন্তান জানাজা পড়াবে তুমি মরার পরে তোমার সন্তান কবরে গিয়া কোরআন পরে দোয়া করবে যদি এমনটাই চাও স্বামীর খেদমত করো সন্তানের কোরআনওয়ালা বানাও আল্লাহর মোহাব্বত নিয়ে পর্দা করে চলো আর আল্লাহর কাছে চোখের পানি সেরে কান্না করো আল্লাহ এমন সন্তানের মা বাবা বানায়া দাও যেই সন্তান আমি মরার পরে জানা যার ইমাম হতে পারে এরে যুবক আল্লাহর কাছে তও কর যৌবনের তিন বাঘের দুই বাঘ গুনাহের কাজে ব্যয় করছো আর কয়েকদিন বাহাদুরি করবি এখান থেকে ঘর পর্যন্ত যাওয়ার গ্যারান্টি তোর হাতের মধ্যে নাই এরে যুবক আমিও তো তোর মতো একটা যুবক সন্তান তোর ডানে বামে তাকায়া দেখ তোর

হাদিস কি মিথ্যা মনে করেছ আল্লাহর কোরআনের আওয়াজ এক জাররা পরিমান গুনা নিয়ে যদি কবরে যাও ওই কবরের দুই পার্শ্বের মাটির চাপ পাজরের হার চুরমার হয়ে যাবে সহ্য করতে পারবি না রে আল্লাহর বান্দা তওবা কর আল্লাহর কাছে কান্না কর ও আল্লাহ জীবনে আর কোনোদিন নামাজ ছাড়ব না বেপরদায় চলব না আর কোনোদিন মা বাবার সাথে বেয়াদবি করব না আলেম ওলামাদের সাথে বেয়াদবি করব না আর কোনোদিন দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে সরযন্ত্র করব না সহিব তবে কোরআন পরে নামাজ পড়ব নবীর তরিকায় চলব দুনিয়াতে জন্ম নিয়েই বাবা দেখেন নাই ছয় বছর বয়সে মা হারায় ফেললেন 40 বছর পর্যন্ত নবী একা একা চলতেছেন কারো কাছে নবী দাওয়াত দেন না নামাজের কথা নাই রোজার কথা নাই তেলাওয়াতের কথা নাই কালেমার কথা নাই কোনো দাওয়াত নাই কত বছর 40 বছর পরে নবী নবুয়তের সনদ দিয়ে আল্লাহ কোরআন অবতীর্ণ করেছেন দাওয়াত শুরু হয়ে গেল রহমতের নবী আমার দাওয়াত দিতেছে মানুষের দারে দারে ঘুরে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদখালল জান্নাহ উলুলা ইলাহা ইল্লাল্লাহু তুফনিহুন একবার যে নবী দাওয়াত শুরু করলেন নবীজির ব্যক্তিত্ব যৌবন শক্তি সব দিক থেকে তুলনাহীন সারা দুনিয়ার মানুষের থেকে আমার নবী ভিন্ন সেই নবীর যৌবনকালের 25 বছর বয়সে বিয়া করার ক্ষেত্র আসলো দুইজন স্বামী অতিবাহিত karne wala নারী আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহার সাথে বিবাহ 40 বছরের নারী নবীজির বয়স 25 বছর নবীজির ভাড়া যৌবন তাজা শক্তিশালী নবী এখানেও আমার রবের বড় পরীক্ষা আবার 40 বছরের নারী অবিবাহিত না দুইজন স্বামী বিদায় হয়ে গেল তৃতীয় হিসাবে রহমতের নবী আমার কন্যা হইতেছে কন্যা হইতেছে বারবার কন্যা আরবের মানুষ কন্যা পছন্দ করে না কঠিন পরীক্ষা চলতেছে। আরবের মানুষ কন্যা পছন্দই করে না কন্যা ঘরে আসলে লজ্জায় বাবা সমাজে উঁচু করে না সমাজে বলেও না গোপন রাখে লজ্জা নারী সমাজের বোঝা সারা দুনিয়ার ধর্ম বর্ণ সব মানুষগুলো নারীদের উপরে জুলুম করে জুলুম আর জুলুম একমাত্র ইসলাম নারীর সম্মান বজায় রেখেছে আর কেউ রাখে নাই নারীর মর্যাদা ইসলাম দিয়েছে আর কেউ দেয় নাই এই কথাটা যারা বুঝে না তারা ইসলামের বিরুদ্ধে কথা বলে আর বলে ইসলাম নারীর অধিকার দেয় নাই মর্যাদা দেয় নাই যুক্তি পেশ করে বাপ মারা গেলে সন্তান যে সম্পদ পাবে তার অর্ধেক পাবে নারী তো ইসলাম নারীকে ঠকাইলো কেন এই যে অর্ধেক দিয়া নারীরে অনেক বেশি দিছে ছেলের থেকেও বেশি এটা বুঝার ক্ষমতা নারীর নাই ছেলে যা পাবে তার অর্ধেক পাবে একটা মেয়ে এই অর্ধেক ছেলের ডবলের থেকে হাজার গুণ বেশি এটা বুঝার ক্ষমতা ছেলে শুধু বাবার থেকে পাইলো কিন্তু আর মরণ পর্যন্ত কারো থেকে পাবে না তার মেয়েটা বাবার থেকে পাইল বিবাহের সিঁড়ি পর্যন্ত উঠায় দেওয়ার দায়িত্ব বাবার স্বামীর ঘরে যখন যাবে মৃত্যু পর্যন্ত দায়িত্ব স্বামীর স্ত্রীর কোনো কাজ নাই কোনো কর্ম নাই কষ্ট করতে পারবে না শুধু ঘর সামলাবে আর বাইরে কাজ করবে কখন ঘর সামলাইতেই তো নারীর সময় থাকে না রান্না বাড়া করা ঘরের ভেতরটা ঠিক রাখা সন্তান লালন পালন করা এটা হাজারবার দিলেও স্বামী পারবে না চাইলেও পারবে না সম্ভব না আল্লাহ বানানোর সময় সিস্টেম আলাদা করেই তো দুনিয়ার পুরুষের সমান অধিকার দিতে চায় আল্লাহকে আমি বানাইছি তো সমান ভাবে বানাই নাই তুই সমান করবি কেমনে স্বামী যদি মরে যায় সন্তান আল্লাহ দিছেন সন্তান তার লালন পালন করবে মা হিসাবে এখন এক বুদ্ধিমান পুরুষ বা বুদ্ধিমতী মহিলা প্রশ্ন করবে হাবিজ ভাই ধন্যবাদ কথা বুঝলাম তবে এমন নারী যদি হয় স্বামী নাই মা নাই বাবা নাই ছেলে মেয়ে কেউ নাই উপায় কি মদিনার আদালত বলে ওই মাকে কোনো কষ্ট দিবা না ঘরের মধ্যে রাখিয়া আরামে খানা দেও আরামে গুম পাড়াও সরকারের দায়িত্ব মহিলাকে সম্মানের সাথে রাখতে হবে কোনো কাজ করাইয়া কষ্ট দিতে পারবে না নারীকে কোনো কষ্ট দিতে পারবে না হা মুসিবতের জন্য আল্লাহ দুনিয়া দিছেন এটা পরীক্ষার হল